বাংলাদেশে পরিবেশ নিয়ে কথা বলার জন্য কোনো রাজনৈতিক অঙ্গন নাই। আসসালামু আলাইকুম। আজকে আমরা যে সম্বর্ধনা অনুষ্ঠানে যোগদানকারীদের সম্বর্ধনা যে হেডিংটা হয়েছে, এটা একটু পাল্টাই দিতে চাই। পাল্টাই দিতে চাই এটা যে আমরা আসলে সম্বর্ধনা জানাইতে চাই রাষ্ট্র সংস্কার আন্দোলনকে। আজকের অনুষ্ঠানের প্রধান ব্যক্তি জনাব হাসনাত কাইয়ুম ভাই, খুবই পরিচিত, দিদার ভাই, জাকিয়া শিশির আপা অনেকে পরিচিত। আমার বয়স ষাটের কাছাকাছি। তে এই দেশের রাজনীতি, জিয়াউর রহমানের মারা যাওয়াটা আমার মনে আছে। এই মানিক মিয়া এভিনিউয়ে যে জানাজা হয়েছিল, এখন আমি বলি যে সবচেয়ে বেশি সংখ্যক মানুষের জানাজা দেখছিলাম একবার। হ্যাঁ, তারপরে থেকে তো একটু বুঝ হইল, তাই না? তারপরে থেকে রাজনীতির যে দশা দেখে আসছি, মানে আশ্বস্ত হওয়ার কোনো কারণ নাই, ছিল না, এখনও না। তে আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র। রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসাবে ডেমোক্রেসি, প্রোটোক্রেসি, অটোক্রেসি অনেক কিছু পড়াশোনা করেছি। এমাজউদ্দিন স্যারের সাথে আমার ফাইট হয়েছে একবার। হ্যাঁ, সে বলতেছে ওই যে যখন নব্বইয়ের অভ্যুত্থানের আগে পরেই কিন্তু আওয়াজ আসছিল যে অভ্যুত্থান হবে। হ্যাঁ, বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা শুরু করে দিল যে পার্লামেন্টারি ইলেকশন হবে না প্রেসিডেন্সিয়াল ইলেকশন হবে, এরকম একটা আওয়াজ। এবং আমাদের বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানে এই অ্যাসাইনমেন্ট দেওয়া শুরু করলো একে প্রত্যেকটা গ্রুপে গ্রুপে যে এইটার অ্যাসাইনমেন্ট করো, এইটার অ্যাসাইনমেন্ট করো। আমি আমার অ্যাসাইনমেন্টে জমা দিলাম। রাষ্ট্রকে, অন্তত আমার এই দেশকে মানে যদি ভালো একটা পজিশনে নিতে হয়, তাহলে এই সিস্টেমটা আপনি গণতন্ত্র তৈরি করে ফেলবেন, এইভাবে গণতন্ত্র হবে না। আগে মানুষকে শিক্ষিত করেন, সচেতন করেন, তারপরে গণতন্ত্র অ্যাপ্লাই করেন। শিক্ষিত না করে শুধু বাক্স বাড়ার জন্য গণতন্ত্র তৈরি করবেন, এটা হবে না। তারপর স্যার যাই হোক আমার ফেল করাই নাই দিছে। তাই আমি দেখলাম, আমি প্রাণ প্রকৃতি পরিবেশ নিয়ে কাজ করি মূলত। স্কাউটিং করার কারণে আমি মানে গতানুগতিক সামাজিকতা থেকে একটু ভিন্ন হয়ে গেলাম। হ্যাঁ, স্কাউটিং করার কারণে যেখানে ময়লা পাই, যেখানে একটু সহযোগিতা পাই, সকাল থেকে বিকাল পর্যন্ত চেষ্টা করি একটা ভালো কাজ বা কোনো একটা উপকারে করার জন্য কোনো কাজ করতে পারলাম কিনা, ঠিক আছে, এইরকম একটা চেষ্টা করি। কিন্তু রাষ্ট্রীয়ভাবে যে আমাদের যে অসম্পূর্ণ জায়গাটা, এটা গতকাল রাত পর্যন্ত আমি ময়মনসিংহ অঞ্চলে ছিলাম, এরকম একটা বড় মিটিংয়ে আমি কথা শুনতেছিলাম, বলতেছিলাম। তাই সবাই বলে কি টিকিট নিয়ে আসেন, টিকিটটা নিয়ে আসেন খালি। আমি বললাম টিকিটটা একদল শিক্ষক, তেতাল্লিশ জন শিক্ষক, তেতাল্লিশ জন শিক্ষকই তাদের ভিতরে হয় প্রধান শিক্ষক নয়তো সহকারী প্রধান শিক্ষক, এইরকম তেতাল্লিশ জন মানুষ একসাথে সবাই বলতেছে যে রাজধানী থেকে খালি টিকিট আনতে হবে। আরে টিকিট আনতে হবে মানে এই চর্চাটা কেন? আপনার নিজের বিবেকে নাই যে আপনি একটা ভালো মানুষ ঠিক করবেন? আমি আজকে পোস্ট দিছি যে কেন্দ্র থেকে কেন মানে টিকিট নিয়ে মানে নেতারা হবে, নেতা হবে যার হৃদয়ের টান আছে, যে নাকি মনের টানে প্রাণ প্রকৃতি এবং মানুষের হৃদয়ে জায়গা আছে, নেতা তো হওয়ার কথা মানে এলাকা থেকে, রাজধানী থেকে হবে কেন? আমি রাজধানীতে আছি, আমার এলাকার মানুষ চিনে না, এখান থেকে টিকিট পাইলাম আর যাই চলে আসলাম, তাহলে তো আমাদের গণতন্ত্র বলেন, সমাজতন্ত্র বলেন, রাজনীতি বলেন, সবই তো একই দার্জা হইল। আমি কায়ুম ভাইয়ের সাথে আমার ফাইটিংটা এটাই যে বাংলাদেশে পরিবেশ নিয়ে কথা বলার জন্য কোনো রাজনৈতিক অঙ্গন নাই। হ্যাঁ, সবাই সুযোগ মানে ইয়েতে কোথায় জানি একটা ইয়ে আছে, মানে খনি আছে, সেই খনিটা হলো টার্গেট, ঠিক আছে? তা সেই খনিটা টার্গেট না করে যেন আমরা মানুষের কল্যাণে একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম হোক যেইটা মানুষের কল্যাণে কথা বলে, মানুষের কল্যাণটা নিশ্চিত করতে চায়। আর আমাদের রাজনীতি সংশোধন করতে হবে। সংস্কারটা রাষ্ট্রের সংস্কার না, সংস্কারটা হলো রাজনীতি সংস্কারটা জরুরি। রাজনীতি সংস্কার সংস্কারটা আনার জন্যে এই আপনারা যে উদ্যোগটা নিয়েছেন এইটাকে দানা বাঁধানো দরকার। আমি চাই এটা দানা বাঁধুক এবং আগামী দিনে মানুষ এই যে পরিবর্তন পাঁচই আগস্ট একটা সহজ কাজ হয়েছে, একটা পরিবর্তন আসছে এখন কিন্তু ভালো কথার জন্যে। কারণ আমি আমি গত গত তিরিশ বছর তো চল্লিশ বছর তো ম্যাচিওর, তাই না? এই চল্লিশ বছরে কোনো রাজনীতিতে গেলাম না কেন? আমার কি পরিচিত ছিল না? হাত টান দেওয়ার মতো ছিল না কেউ? ছিল, কিন্তু রাজনীতিতে যাওয়ার জন্যে আমি চিন্তা করি না, এই কারণে যাই এত পচা ছাড়া আর কোনো হবে না। হ্যাঁ, এই পর্যন্ত যারা গেছে তারা পচছে। একটা পচা ছাড়া মানুষ দেখবেন না যে রাজনীতি করিয়া তার মানে কোনো গুণ মানে কিভাবে পাইবেন, কারণ চর্চাটাই তো আপনার মানে খারাপ। মাছের গাড়িতে উঠছেন আপনি, তা আপনার শরীর কি মানে গোলাপ ফুলের গন্ধ বেরিব? তা তো না। কাজেই রাষ্ট্র সংস্কার আন্দোলন যেটা হয়েছে, আমি মনে করি এই আন্দোলনটাতে আমাদের কাজ করার সুযোগ আছে। যদি মানে সামনে নমিনেশন চাই, যে আমার নমিনেশন, আমি নমিনেশন চাই না, মানে আমি বলতেছি নমিনেশন যদি কেউ নিতে চান বা আগামী ইলেকশনে সংসদে চলে আসতে চান, যে সংসদে চলে আসবো, পাঁচ লক্ষ টাকার একটা মানে ইয়ে কি বলে ইয়ে হয়ে মানে পাঁচ বিঘার একটা প্লট হয়ে যাবে, বাড়ি হয়ে যাবে, গাড়ি হয়ে যাবে, তাহলে তো আমি মনে করি সংস্কার আন্দোলনটা সংস্কার হবে না। হ্যাঁ, আমার সংস্কার হতে পারে কিন্তু রাষ্ট্র সংস্কার হবে না। কাজে রাষ্ট্র সংস্কার হওয়ার জন্যে আমাদের এই ভূতটুকু নিয়ে আমাদের আমি আমি বিশ্ব বিশ্বাস করি, প্রথম কথাটা এটাই বলি, আমি সম্বর্ধনা জানাইতে চাই রাষ্ট্র সংস্কার আন্দোলনকে, এবং সম্বর্ধনা জানানোর জন্যই আজকে আমার উপস্থিতি। ধন্যবাদ সবাইকে।